দেখো 20 টাকা, এই 20 টাকা দিয়ে আমরা zepto তে অনেক কিছু অর্ডার দিয়েছি, সেগুলো এক্ষুনি আসবে। আমার বর তো লজ্জায় নিতেই যাচ্ছে না। offer দিয়েছে তাহলে কেন নেবো না, তাই না? offer যখন দিয়েছে আমাদেরকে, আমরা তো নেবই। তো 20 টাকা দিয়ে আমরা অনেক জিনিস অর্ডার দিয়েছি, আসুক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। নে টাকাটা নিয়ে যা।
আমি যাবো না, তুই যা। বললাম অনলাইন পেমেন্ট কর। 17 টাকাতে
আমি ক্যাশ অন ডেলিভারি করেছি, তো ক্যাশ টাকা দেবো। আমার বর এখন লজ্জা পাচ্ছে, বলছে আমি যাবো না নিতে। এটা লজ্জার কি আছে, তাই না?
400 গ্রামের, 400 গ্রামের।
যখন আমাদেরকে offer দিচ্ছে, 200 টাকা অফ দিয়েছে, আমরা অর্ডার দিয়েছি অনেকগুলো জিনিস, সেটা আমাদের 20 টাকা 17 টাকায় হয়ে যাচ্ছে, ও আবার 20 টাকা দিচ্ছে, বলছে 3 টাকা বেশি দেবো। offer দিচ্ছে এখন, তখন তো নেবই।
তুই কি আনতে যাস, রিসিভ করতে যাস?
মিষ্টি দই অর্ডার দিয়েছি, কী কী অর্ডার দিয়েছি তোমাদের আসুক তারপর দেখাচ্ছি। একটা আমার বরের ফোন থেকে অর্ডার দিয়েছিল কী কী রুম ফ্রেশনার কত কিছু অর্ডার দিয়েছে, মাত্র 56 টাকা। সেগুলো তোমাদেরকে দেখানো হলো, আমরা আগে থেকে আনবক্সিং করে ফেলেছি, কিন্তু এরপর আমি যেগুলো অর্ডার দিচ্ছি আমার ফোন দিয়ে সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখো তোমরা হয়তো বিশ্বাস করবে না, তার জন্য তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো একটা পান অর্ডার দিয়েছি, যার মধ্যে 12টা পান থাকবে, পানের প্যাকেট, যেটা আগের ভিডিওতে তোমাদেরকে একবার দেখিয়েছিলাম। 400 গ্রামের একটা মিষ্টি দই, আর এখানে 750 ml এর দুটো কোল্ড ড্রিঙ্ক থামস আপ। এ দেখো দাম দেখো, 28 পয়সা, 36 পয়সা, 36 পয়সা, টোটাল দেখো 199 আমাদের বিল হয়েছিল সব কিছু offer দিয়ে। এই যে 17 টাকা 38 পয়সা, আমাদেরকে 17 টাকা পে করতে হবে। কোথা থেকে অর্ডার দিচ্ছি সেটাও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো zepto থেকে অর্ডার দিয়েছি,
zepto ফ্রি ক্যাশ 200।
ঠিক আছে? তোমরাও তাড়াতাড়ি করে গিয়ে অর্ডার দিয়ে দাও, offer টা যখন তখন বন্ধ হয়ে যেতে পারে। আমরা দেখলাম তাই সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিয়েছি। আসলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম কী এসছে। 3 টাকা ফেরত দিয়েছে
হ্যাঁ, দিয়েছে 3 টাকা ফেরত। কে ছিল বলতো?
কে?
অক্ষয়।
ও
ও বলছে তোর কত টাকা ক্যাশব্যাক দিয়েছে? আমি 200 টাকা। বলে আমার 75 টাকা দিয়েছে।
হ্যাঁ,
দেখ।
এই দেখো 17 টাকার জিনিস। কোল্ড ড্রিঙ্ক দুটো আছে না,
হুম।
ভিজে যাবে বিছানা। এই দেখো দুটো 750 ml এর কোল্ড ড্রিঙ্ক, একটা যে মিষ্টি দই, আর একটা যে পানের। এই যে এই দেখো মিষ্টি দই, 400 ml এর মিষ্টি দই, 400 গ্রাম সরি। আর ওই যে দুটো কোল্ড ড্রিঙ্ক। দেখেছো 17 টাকায় কত কি পেয়ে গেছি আমরা।
তোমরা অর্ডার দিতে চাইলে অর্ডার দিয়ে দাও, বেশি দিন offer টা নেই, হট করে গায়েব হয়ে যাবে।
হ্যাঁ, আর সবাইকে কিন্তু 200 টাকা করে অফ দিচ্ছে না। আমি প্রথমবার অর্ডার দিলাম zepto থেকে, আমাকে 200 টাকা দিয়েছে।
এরপরে তো 125 টাকা দেবে,
তোমরা যারা যারা এখনও zepto থেকে কিছু অর্ডার দাওনি তাড়াতাড়ি দিয়ে দাও, 200 টাকা offer চলছে কিন্তু।
এরপরে তোকে 125 টাকা দেবে।
ও এরপরে আমাকে 125 টাকা, ঠিক আছে, 125 টাকার offer টাও নিয়ে নেবো।
ঠিক আছে,
চলো টাটা, গুড নাইট।
ভালো লাগলে লাইক করে দেবো,
হ্যাঁ টাটা।
শত টাকার লাইক।
হ্যাঁ 17 টাকা লাইক। Good night.